পুজোর আরো একটা নতুন আইটেম নিয়ে চলে এসেছি। হ্যাঁ, রোজ রোজ নতুন চমক দিচ্ছি আমি তোমাদের। আর আজকের শাড়িটা এত সুন্দর না, মানে ভাষায় বলে বোঝানো যাবে না। প্রথমে একটু আমাকে দেখে নাও, তারপর আমি এটার কালারটা দেখাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য পরে চলে এসেছি maslin jamdani, একদম মাধবীলতা ডিজাইনের ওপর, দারুণ সুন্দর। দেখো পিওরে নিতে গেলে এটা তো 15,000 টাকা মিনিমাম হবে, তবে আমি যেটা পরে আছি সেটা পিওর নয়, নন পিওর আইটেম। তোমাদের বাজেটের মধ্যে হবে, 1500 টাকাও পে করতে হচ্ছে না, এতটুকু কথা তোমাদেরকে বলে দিলাম। পিওর মাধবীলতা ডিজাইনের ওপর maslin jamdani যেটা হয় সেটা হাতে বোনা হয় এবং ম্যাটেরিয়ালটা টোটালি ট্রান্সপারেন্ট হয়, মানে একদম রেশম, পিওর রেশমের ওপর হয়। কিন্তু এটা আমি আজকে তোমাদের যেটা দেখাচ্ছি এটা কটন সিল্ক ম্যাটেরিয়ালের ওপর যাচ্ছে, একটা সুতো সিল্ক এন্ড কটন মিক্সিং এর ওপর থাকবে, 80-20 মিক্সিং এর ওপর থাকছে। দারুণ সুন্দর, একদম লাইট ওয়েট, গরম হবে না, পুরোটা উইভিং করা শাড়ি, ফাটাফাটি সুন্দর শাড়িটা দেখতে। আর যে কোনো এজ, আর কালার গুলো না পুরো লজেন্সের মতন, কালার গুলো একবার দেখো তারপর বুঝতে পারবে কত সুন্দর দেখতে শাড়িগুলো। প্রথমে দেখো আমি যেটা পরে আছি সেই কালারটা বেবি পিঙ্ক শেডের উপর যাচ্ছে। এই ইয়েলোটা খুব সুন্দর, মানে সবাই ক্যারি করতে পারবে সেই রকম ইয়েলো। তারপরে চলে যাচ্ছে পেস্তা কালার, দেখো এটা rose pink colour or peach colour যেটা তোমরা বলতে চাও সেটাই। তারপর চলে যাচ্ছে চন্দন কালার, দেখে নাও। তারপর এটা চলে যাচ্ছে সি গ্রিন কালার। এই এত সুন্দর সুন্দর কালার, এগুলো তোমরা মায়েদের গিফটের লিস্টেও রাখতে পারো, সাথে নিজেদের জন্যও রাখতে পারো। পুজো তো জমে যাবেই, গিফটের জন্য বলো বা নিজেদের জন্য বলো, সারাদিন পরে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। নো কুটকুট শাড়ি, কারণ পুরোটাই সুতো দিয়ে উইভিং করা, আর উইভিং করা শাড়ি আমার ভীষণ পছন্দের হয়। পুরো বিপিতে কাজ করা আছে, আমি তোমাদেরকে সেটাও দেখাবো। তার সাথে আমি তোমাদেরকে এটা বলি, এটা কিন্তু বিয়ে বাড়ির লিস্টেও রাখতে পারো, সারাদিন পরে থাকতে পারবে। এটা মানে কি বলবো, একটা maslin jamdani দেখাচ্ছে, যদিও এটা রেপ্লিকা পিস, পিওর নয়। পিওর হলে আমি তোমাদেরকে বললাম যে এটা পিওর রেশমের হতো এবং তোমার একদম কাঁচের মতো ট্রান্সপারেন্ট হতো, তো ট্রান্সপারেন্সির কোনো রকম ভয় নেই। আমি তোমাদের কালার গুলো দেখাচ্ছি, আর তোমরা এটা একটা আকর্ষণীয় দামে পাবে। Just like, comment and share করে দিও, ঠিক আছে? শেয়ারটা ম্যান্ডেটরি আছে আমাদের যত ভিডিও দেখো। দেখো আমরা তোমাদেরকে মানে এবছর পুজোতে একদম মানে কম দাম থেকেও বলবো কম দাম, কিছু কিছু শাড়ি আমরা একদম সিঙ্গেল পিস তোমাদের জন্য হোলসেল প্রাইসও দিয়েছি, শুধু একটাই কারণ, এটাও তার মধ্যেই যাচ্ছে, আমি আর এত ডিটেলসে যাচ্ছি না, এটাও তার মধ্যে যাচ্ছে। কেন বলো তো? কারণ আমি চাই তোমাদের পছন্দের প্রত্যেকটা শাড়ি মানে তোমাদের ওয়ার্ড্রপে থাক, ঠিক আছে? মানে এটা না হয় যে এই শাড়িটা আমার বাদ চলে গেল বাজেটের প্রবলেমের জন্য। মানে দারুণ সুন্দর দেখতে শাড়িটা দেখে নাও, একদম পিওরের ডিজাইন, পিওরের ডিজাইনটাকে হুবহু কপি করা হয়েছে রেপ্লিকা পিসের ওপর, মাধবীলতা প্যাটার্নের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর। যারা maslin jamdani পরতে খুব ভালোবাসো তোমাদের এটা ভীষণ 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 ভালো লাগবে। পিওর এটা কিন্তু নয়, আবারও বলে দিচ্ছি, দারুণ সুন্দর দেখতে। আর এই চলে যাচ্ছে আঁচলটা, জাস্ট দেখো, এটা হচ্ছে সেই কালারটা যে কালারটা আমি পরে আছি, ফাটাফাটি সুন্দর দেখতে একটা কালার, দেখে নাও, অসাধারণ সুন্দর। প্রাইস কত যাবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। তার সাথে এটার বিপি দেখিয়ে দিচ্ছি, দেখো অল ওভার বিপিতে কিন্তু কাজ করা থাকছে, হ্যাঁ, বিপি স্লিভসেও কাজ করা আছে, পুরোটাতেই কাজ করা থাকবে। দারুণ সুন্দর দেখতে শাড়ি, হ্যাঁ, দারুণ সুন্দর। এবার আমি নেক্সট কালারটা দেখাচ্ছি, তার সাথে তোমাদেরকে বলবো প্রত্যেকটা শাড়িতে আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকে। Cash on delivery available all over India, but cash on delivery কিন্তু চার্জেবল, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল 100 অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে 150। নেক্সট কালারটা দেখো, যে ইয়েলো কালারটার আমি কথা বলছিলাম, দেখো সব ইয়েলো কালার না সবাই ক্যারি করতে পারে না, তবে এটা এই যে যারা ইয়েলো লাভার আছো, বিয়ে বাড়ির সকাল থেকে শুরু করে যে কোনো স্পেশাল অকেশনে সকালবেলাটা ইয়েলো রাখতে চাইছো, চোখ বন্ধ করে ইয়েলোটা বুকিং করো। ইয়েলোটাই একটুও মানে রেডের টাচ নেই, পুরোটা পিঙ্ক দিয়ে করা আছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। আর ইয়েলো কালারটা না একদম লাইট কালারের উপর ভীষণ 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 সুন্দর লাগছে। দাম কত যাচ্ছে প্রিয়াঙ্কা, দামটা কেন বলছে না, বলে দিচ্ছি। তার আগে বলে দিই, cash on delivery chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে তোমরা দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। এছাড়া তোমরা যারা ফোন পে আর জিপে করছো, তোমাদের কোনো এক্সট্রা অ্যামাউন্ট কিন্তু পে করতে হচ্ছে না। যে দামটা আমি বলে দেবো ভীষণ সুন্দর দাম, তোমরা জাস্ট সাথে থাকো। কোনোটাতেই রেডের টাচ নেই, তো যে কোনো আইটেম তোমরা বুক করতে পারো, প্রত্যেকটাই রেডের টাচ ছাড়া করা হয়েছে, টোটাল উইভিং এর ওপর। এটা দেখো সি গ্রিন কালার, হ্যাঁ দারুণ সুন্দর লাগছে। যে কোনো এজ, মানে প্রত্যেকটা কালার আছে, যে কোনো এজ ক্যারি করতে পারবে। একদম ক্লাসি লুকের শাড়ি, একটা প্রিমিয়াম লুক ক্রিয়েট করবে। দাম জানো মাত্র কত? তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো, যেরকম আমি বলে থাকি, দাম যাবে মাত্র 850, 850, সাথে থাকছে free shipping all over India. মাত্র 850-তে একটা এত সুন্দর শাড়ি পাচ্ছ, লাইট ওয়েট, 550 থেকে 600 গ্রাম ওয়েট হবে, মানে ভারী শাড়ি ক্যারি করতে পারো না, সেই ভয়টাও কিন্তু আর তোমাদের থাকছে না। এই যাচ্ছে আঁচলটা, দেখে মনে হবে একদম পিওর শাড়ি পরেছো, কিন্তু এটা নন পিওর আইটেম, আবারও বলে দিচ্ছি। তোমরা যে কোনো যাদেরকে গিফট করতে চাইছো, আমি বলবো এটা গিফট করো, মানে কারো কোনো সমস্যাই থাকবে না, শাড়িটা দেখলেই একটা মানে ভালোবাসা অন্যরকম জন্মে যাবে, ঠিক আছে? তাহলে নেক্সট কালারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। নেক্সট কালার চলে যাচ্ছে, এটা যাচ্ছে রোজ পিঙ্ক কালার আর পিচ পিঙ্ক যেটাকে বলা হয় সেই কালারটা, খুবই সুন্দর কালারটা, স্মার্ট কালার। যারা একটু স্মার্ট কালার চাও এই কালারটা দারুণ সুন্দর। আমার তো দেখো মানে একটা চন্দন কালার দিয়েছে, ওটাও কিন্তু দারুণ সুন্দর স্মার্ট, আমি ওটাও তোমাদেরকে দেখাবো। এটা একটু দেখিয়ে নিই, প্রত্যেকটাতে রেডের টাচ ছাড়া, মানে যে যাদের রেডের প্রবলেম আছে আমার দিদিদের না, প্রত্যেকেই কিন্তু রেড ছাড়া বুকিং করে নিতে পারবে। চলো আমি তোমাদেরকে আবারও একটা কথা মনে করিয়ে দিচ্ছি, বুকিং নাম্বার আমাদের একটাই, 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এছাড়া আমাদের কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার কিন্তু নেই, অন্য কোনো নাম্বারে প্লিজ বুকিং করবেন না। কলিং নাম্বার আর বুকিং নাম্বার টোটালি কিন্তু আলাদা, তাই বুকিং নাম্বারে প্লিজ কল করবেন আর কলিং নাম্বারে বুক করবেন না। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, অল ওভার বিপিতে। আমি বলবো বিপিটা অবশ্যই বানিয়ে পড়ুন, তাহলে পুরো শাড়ির লুকটাই একদম আলাদা রকম। এই কালারটা দেখো কত স্মার্ট লাগছে। আবারও একটা স্মার্ট কালার দিচ্ছি, লাইট পেস্তা কালার, উফ কি সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ সুন্দর দেখতে লাগছে। যে কোনো এজ জাস্ট পরো, আমি একটাই কথা বলবো, যে কোনো এজ জাস্ট পরো, কি সুন্দর দেখতে দেখো। অনলি অ্যান্ড অনলি 850, ফাটাফাটি সুন্দর দেখতে একটা maslin jamdani দেখাচ্ছি, মাধবীলতা ডিজাইনের ওপর যাচ্ছে। হ্যাঁ, এগুলো পিওর বাংলাদেশি নিতে গেলে আমি আবারও বললাম 15,000 টাকা দাম মিনিমাম হবেই, কারণ মানে পিওর জিনিসটা তো আলাদাই জিনিস হবে, পিওর রেশমের ওপর হবে। এটা টোটালি কিন্তু রেপ্লিকা পিসের ওপর যাচ্ছে। পিওর বাংলাদেশি মানে jamdani কিন্তু কপি করা হয়েছে এগুলো। হ্যাঁ, দারুণ সুন্দর। অ্যান্ড প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমার ওয়াও 850। এই কালারটা ভীষণ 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 সুন্দর, আর প্রত্যেকটা লাইট শেডের উপর, হ্যাঁ ভীষণ সুন্দর। নেক্সট কালার দেখাচ্ছে দেখো চন্দন কালার, আমি বললাম না আর একটা সুন্দর কালার আছে চন্দন কালার, এটা জাস্ট দেখো, এটা আমি জাস্ট গায়ে ফেলছি, তোমরা জাস্ট দেখো কত সুন্দর। আমি বলবো প্রত্যেকটার সাথে বিপি অ্যাভেলেবেল করা আছে, বিপিতে অল ওভার কাজ দেওয়া আছে। তো প্লিজ বিপি গুলো বানিয়ে পরো, খুবই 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 সুন্দর দেখতে লাগবে, অসাধারণ সুন্দর দেখতে। জাস্ট একটা ভায়োলেট কালারের জন্য না পুরো কালারটাই মানে একদম অসাধারণ লাগছে। দেখো মিনাতে অসম্ভব সুন্দর, পিওরের মতো ডিজাইন, কিন্তু পিওর আইটেম আমি দেখাচ্ছি না, নন পিওর আইটেম দেখাচ্ছি। এই চলে যাচ্ছে আঁচলটা, জাস্ট দেখো ফাটাফাটি। আমি জানি তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, কারণ তোমাদের আর আমাদের পছন্দ ম্যাচ হয় বলেই তো আমরা এত দূর আসতে পেরেছি। তো তোমাদের যেটা ভালো লেগেছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দাও। আবারও বলছি প্লিজ বিপি গুলো বানিও, বিপিতে আমরা এনাফ কাপড় দিয়ে থাকি, তোমরা সবাই বানিয়ে পড়তে পারবে। আর বিপিটা এত সুন্দর না, মানে কি বলবো। আর আমাকে আজকের এই শাড়িটা পরে কেমন লেগেছে জানাতে একদম ভুলবে না। তোমাদের একটা কমেন্টসের আশায় আমি কিন্তু বসে থাকি, তো প্লিজ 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 একটা কমেন্টস অন্তত আমাকে দিও। আর আমার এই শাড়িটা যদি তোমাদের খুব পছন্দ হয়ে গিয়ে থাকে যে না প্রিয়াঙ্কার এই শাড়িটা খুব ভালো লাগছে, তো প্লিজ ঝটপট করে বুক করে নাও। তো চলো আজকে আশা করছি তোমার ভিডিওটা খুব ভালো লেগেছে। তো আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমার সাথে আমার আবার দেখা হচ্ছে, টাটা।